I see faces everywhere.
চারদিকে শুধু বরবাদ আর বরবাদ, দেশটাই যেন বরবাদ হয়ে গেছে। আর এই বরবাদের মূলে কে জানেন? তিনি আর কেউ নন, শাকিব খান। কি দর্শক অবাক হচ্ছেন? অবাক হবার মতোই ঘটনা ঘটছে সিনেমা পাড়ায়। বাংলা সিনেমার ইতিহাসে হয়তো সবচেয়ে ব্যবসা সফল ছবির তালিকায় উঠতে যাচ্ছে এই বরবাদ। শত কোটি টাকা আয়ের পথে হাঁটছে এখন এই সিনেমাটি।
উনি একজন রেপিস্ট।
হলিউড বা বলিউডে একশো কোটি টাকা আয় করা আহামরি কোনো ব্যাপার না। একের পর এক দেশ বিদেশের সিনেমাগুলো শত শত কোটি টাকা আয় করে রেকর্ড করছে, কিন্তু সেদিক থেকে পিছিয়ে বাংলা সিনেমা। কত টিকিট বিক্রি হলো সেই হিসাব পাওয়াই এখানে কঠিন। এখন পর্যন্ত সর্বাধিক সিনেমায় আয় কত সেটা নিয়েও রয়েছে বেশ বিতর্ক। তাই বরবাদের একশো কোটির ক্লাবে পা দেয়া নিয়ে চলছে বেশ আলোচনা। ঈদুল ফিতরে মুক্তির পর থেকে হইচই ফেলেছে বরবাদ। দেশের বক্স অফিসে বাজিমাত করেছে সিনেমাটি। মুক্তির প্রথম বিশ দিনেই ছবিটির টিকিট বিক্রি হয়েছে প্রায় একান্ন কোটি টাকা। প্রযোজকের ভাষ্য অনুযায়ী বরবাদ একশো কোটির ক্লাবে প্রবেশ করতে সক্ষম হবে। এখন পর্যন্ত সিনেমাটির আয়ও সেই ইঙ্গিত দিচ্ছে। এছাড়া ওটিটি প্ল্যাটফর্ম থেকেও বড় অঙ্কের অর্থ আসবে। তাছাড়া সামনে আরও বেশ কিছুদিন এই সিনেমা তার দাপট ধরে রাখবে। এখন পর্যন্ত ঢাকাই সিনেমায় সবচেয়ে আয়ের রেকর্ডও কিন্তু কিং খানেরই দখলে। গত ঈদে রায়হান রাফির তুফান সিনেমার গ্রস কালেকশন ছিল ছাপ্পান্ন কোটি টাকা। তাই নিজের রেকর্ড এবার নিজেই ভাঙতে চলেছেন শাকিব খান। বর্তমানে যেভাবে বরবাদ চলছে আর এই ধারাবাহিকতা যদি টানা তিন থেকে চার সপ্তাহ চলে, তাহলে Bangladesh এর সিনেমার ইতিহাসে ছোট ইন্ডাস্ট্রি হিসেবে বিশাল অর্জন হয়ে দাঁড়াবে বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। শত কোটি টাকা আয় না হলেও দেশের ইতিহাসে সর্বোচ্চ আয়ের সিনেমা হবে বরবাদ। তবে দর্শকদের চাহিদা যেভাবে বাড়ছে, সেখানে শুধু মাল্টিপ্লেক্সে আগামী কোরবানি ঈদ পর্যন্ত চললেই এই সিনেমার আয় একশো কোটি টাকার মাইল ফলকে পৌঁছাবে। আরও কয়েক সপ্তাহ টানা হাউসফুল গেলে এটা অসম্ভব কিছু না বলেও মনে করছেন সিনেমার সংশ্লিষ্টরা। এছাড়াও সিনেমাটি বড় পরিসরে যুক্তরাষ্ট্র ও কানাডায় মুক্তি পাবে। পরবর্তী সময়ে অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশেও মুক্তি পাবে। বিদেশের এই বাজার থেকেও সিনেমাটির বেশ আয় হবে বলে আশা করা হচ্ছে। এর আগে বিদেশের বাজার থেকে সবচেয়ে বেশি আয় করা সিনেমাটি ছিল হাওয়া। প্রায় চার লাখ ডলার আয় করেছিল এই সিনেমাটি।
আর যাই হোক, বাণিজ্যিক এই সিনেমা দর্শক বেশ গ্রহণ করেছে। এটা যেমন অ্যাকশন নির্ভর, তেমনি রয়েছে রোমান্স। একটি সামাজিক বার্তাও দেয়া হয়েছে। সিনেমার বেশ কিছু ডায়লগ দর্শকদের মুখে মুখে। মেহেদী হাসান হৃদয়ের এই বরবাদে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল। এর আগে প্রিয়তমায় এই জুটি বেশ জনপ্রিয়তা পায়। তাদের দর্শকপ্রিয়তার কারণে নাকি গল্পের জন্য, ঠিক কী কারণে এতটা সফলতা পেল সিনেমাটি, সেই উত্তর দিবেন দর্শকরাই।